বড় খবর, মমতা ব্যানার্জি এবার কি পারবে আর বাঁচাতে? আমরা আগেই বলেছিলাম যে যারা এই গোলমালটি পাকাচ্ছেন, এর আগেও আমরা দেখেছিলাম রামনবমীকে কেন্দ্র করে একটি বিশেষ সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়ের মানুষজন, তারা ঢিল মারছিলেন রামনবমীর মিছিলে তৃণমূলের উস্কানিতে। পরবর্তীকালে NIA হয়েছে এবং তাদের জেল যাত্রা যে নিশ্চিত হয়েছিল, NIA তাদেরকে তাদের জেল যাত্রা নিশ্চিত করেছে, তাদের একটা বিরাট অংশ এখনো জেলে পড়ছে। আমরা সেদিনই সাবধান করেছিলাম, যারা বেলডাঙ্গাতে এই তৃণমূল কংগ্রেসের নেতাদের উস্কানিতে ওখানে গোলমাল পাকাচ্ছে, তাদের ভবিষ্যৎ কিন্তু খুব খারাপ হবে। এটা কলকাতা হাইকোর্টে বেলডাঙ্গাতে আমরা কি দেখলাম যে আলাউদ্দিন শেখ বলে একজন পরিযায়ী শ্রমিক, তার মৃত্যু ঘটলো, অস্বাভাবিক মৃত্যু ঘটছে এবং তাকে খুন করা হয়েছে বলে একজন লোক দাবি করলো। যদিও সেখানকার সরকার অর্থাৎ ঝাড়খণ্ডের সরকার তারা তদন্ত করে জানাচ্ছে যে এই গোটা ঘটনাটা আত্মহত্যার ঘটনা, অর্থাৎ বেলডাঙ্গার আলাউদ্দিন শেখ সে যে মারা গেছে, সেই মারা যাওয়াটাকে কেন্দ্র করে গোটা বেলডাঙ্গা, মুর্শিদাবাদের বেলডাঙ্গাকে যে অশান্ত করা হলো 16ই জানুয়ারি আর 17ই জানুয়ারি দুদিন ধরে। প্রথম দিনের গোলমালটা অনেকটা স্বতঃস্ফূর্ত ছিল, কিছু মানুষ নেমে এসেছিলেন, তারা এই গোলমালটা করেছিলেন যে আলাউদ্দিন শেখ একজন পরিযায়ী শ্রমিক ঝাড়খণ্ডে গেছে। আচ্ছা, ঝাড়খণ্ড তো ইন্ডি গঠবন্ধন, মমতা ব্যানার্জি যে দলের লোক তারাই সরকারটা চালাচ্ছে, ফলে সেখানে তো বিজেপি শাসিত কোনো রাজ্য নয়। কিন্তু আমরা দেখলাম যে ওই ঝাড়খণ্ডে ওই পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে 16ই জানুয়ারি প্রথম দিন অনেকগুলো অপ্রীতিকর ঘটনা ঘটলো। কিন্তু 17ই জানুয়ারি তারপরে যে ঘটনাটা ঘটলো, ট্রেন আক্রমণ হলো, বাস আক্রমণ হলো, সাংবাদিকরা আক্রান্ত হলো, বিভিন্ন অংশের মানুষ তারা আক্রান্ত হতে শুরু করলো এবং গোটা ঘটনা একটা সাম্প্রদায়িক দাঙ্গার দিকে গড়িয়ে যাচ্ছিল। আমরা সেটা যখন বুঝতে পারলাম, যখন সকলেই বলছে যে এই গোটা ঘটনাটা আসলে পরিকল্পিত, একটা রটনা করে দেওয়া হলো যে বাংলাদেশি সন্দেহে এই আলাউদ্দিন শেখকে নাকি হত্যা করা হয়েছে। পরে সেখানে পুলিশি তদন্ত করে তারা প্রাথমিক তদন্তের মধ্য দিয়ে পুলিশই বললো যে না, এখানে কোনো খুন টুন ব্যাপারই নেই, সে নিছক এটা একটা আত্মহত্যার ঘটনা। ফলে সেই আত্মহত্যার ঘটনাটাকে রং চং চড়িয়ে তারা খুন করেছে বলে এটা প্রচার করে দিয়েছে। এরপরে শিয়ালদা লালগোলা ট্রেন সেখানে আক্রান্ত হয়, লালগোলা ট্রেনের উপর আক্রমণ করা হয়। এই সমস্ত ঘটনাগুলো আমরা প্রত্যেকে জানি। আমরা সেদিনই বলেছিলাম যে এই গোটা ঘটনা যারা ঘটাচ্ছে, যাদের উস্কানিতে ঘটাচ্ছে, তাদের ভবিষ্যৎ কিন্তু খুব খারাপ। কলকাতা হাইকোর্টে মামলা হলো, কলকাতা হাইকোর্টে এই সংক্রান্ত বিষয়ে তারা নির্দেশ দিল স্বরাষ্ট্র দপ্তরকে বলল যে চাইলে সেখানে NIA তদন্ত করতে পারে, কেন্দ্রীয় সরকার যদি মনে করে, স্বরাষ্ট্র দপ্তর যদি মনে করে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ এটাই বললেন পরিষ্কারভাবে যে ওখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি ফিরিয়ে আনার জন্য, রাজ্যের পুলিশ ব্যর্থ, সুতরাং ওখানে কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় বাহিনীকে মোতায়েন করতে হবে, অর্থাৎ মমতা ব্যানার্জি ব্যর্থ। কলকাতা হাইকোর্ট সরাসরি বলে দিলেন যে মমতা ব্যানার্জি তার প্রশাসন পুরোপুরি ব্যর্থ। মমতা ব্যানার্জি কার্যত আমরা দেখলাম যখন এই গোলমাল বেঁধেছে শুক্রবার দিন, মমতা ব্যানার্জি ঘুরিয়ে সেই গোলমালকে সমর্থন করছেন। রাজ্যের যিনি প্রশাসনিক প্রধান তিনি যদি একটা গোলমালকে সমর্থন করেন, ফলে গোলমাল তো বাড়বে, এটা স্বাভাবিক ব্যাপার। তিনি গোলমাল কড়া হাতে দমন করার পরিবর্তে তিনি উল্টে তাদেরকে সমর্থন করছেন, তিনি ঘুরিয়ে তাদেরকে সমর্থন জানানোর চেষ্টা করলেন, আর তার ফলশ্রুতিতে পরের দিন গোলমাল আরো ভয়ঙ্কর চেহারা নিল। কলকাতা হাইকোর্ট তারা বুঝলেন যে মমতা ব্যানার্জি আসলে তার ভোট ব্যাংক রক্ষার স্বার্থে এদের বিরুদ্ধে তিনি কোনো অ্যাকশন নিতে চান না, এটা কিন্তু বোঝা গেল। ফলে পরবর্তীকালে কলকাতা হাইকোর্ট যখন এই নির্দেশ দিল যে যদি কেন্দ্রীয় সরকার মনে করে NIA তদন্তের দরকার আছে, তাহলে NIA তদন্ত করতে পারে। গতকাল অমিত শাহ পশ্চিমবাংলায় এসেছেন, তিনি পশ্চিমবাংলা থেকে এই বার্তা দিয়েছেন যে পশ্চিমবাংলায় সমস্ত পরিবর্তন ঘটে যাবে। তিনি এই বার্তা দিয়েছেন পশ্চিমবাংলা থেকে। গতকাল তিনি পশ্চিমবঙ্গবাসীকে এই বার্তা দিয়েছেন যে পশ্চিমবাংলায় আগামী বিধানসভা নির্বাচনে 50% ভোট নিয়ে বিজেপি ক্ষমতায় আসতে চলেছে এবং মমতা ব্যানার্জির পতন নিশ্চিত। আমরা যখন গতকাল তিনি মমতা ব্যানার্জি দক্ষিণবঙ্গে দাঁড়িয়ে এই হুঙ্কার ছাড়ছে, তখন আমরা দেখলাম তার পাশাপাশি স্বরাষ্ট্র দপ্তর NIA তদন্তের জন্য নির্দেশ দিয়ে দিলেন। তো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে স্বরাষ্ট্র মন্ত্র তারা নির্দেশ দিলেন যে এই তদন্তের জন্য তারা তদন্ত শুরু করুক। ইতিমধ্যেই এই NIA এর 6 সদস্যের দল তারা বেলডাঙ্গায় পৌঁছে গেছে এবং বেলডাঙ্গায় এসে তারা এই ঘটনায় তারা এই গোটা বিষয়টা নিয়ে তারা বেলডাঙ্গা থানার সঙ্গে যোগাযোগ করেছে। 36 জন মূল যে আসামি সে সহ 36 জন ইতিমধ্যেই আটক হয়েছে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করবে, NIA জিজ্ঞাসাবাদ করবে। এবং সব থেকে ভয়ঙ্কর যেটা NIA এসে যে কাজটা করেছে, যেটার পর এদের আর বাঁচার কোনো পথ নেই। ভারতবর্ষের সব থেকে ভয়ঙ্কর যে আইন UAPA আইন, সেই UAPA ধারার আইন তাদের উপর লাগু হয়েছে। অর্থাৎ ধৃতদের বিরুদ্ধে সন্ত্রাসবাদ আর দেশ বিরোধী কার্যকলাপ দমন আইনের ধারা যোগ করা হলো।
UAPA আইনের ধারায় যোগ করা, এদেরকে যুক্ত করা মানে NIA এফআইআর রুজু করেছে এদের বিরুদ্ধে। এই যে 36 জন যারা অলরেডি গ্রেপ্তার হয়েছে, মূল পান্ডা সহ 36 জন যারা গ্রেপ্তার হয়েছে তাদের বিরুদ্ধে এফআইআর রুজু করেছে NIA। এবং এই যে UAPA ধারায় মামলা করলো, এদের আর বাঁচার কোনো পথ রইল না। আমি এটা নিশ্চিত, এর দায়ভার তৃণমূল কংগ্রেস নেবে না। এদেরকে বাঁচানোর জন্য তৃণমূল কংগ্রেসের কোনো নেতাকে খুঁজে পাওয়া যাবে না। মমতা ব্যানার্জি এদের পক্ষে একটি কথাও বলবে না, কারণ মমতা ব্যানার্জি এর আগেও আমি বলেছিলাম, রামনবমীর মিছিল নিয়ে যখন এরা গোলমাল পাকাচ্ছিল, আমি তখনই বলেছিলাম যে যারা গোলমাল পাকাচ্ছে তাদের কিন্তু জেলের ভাত খেতে হবে। এবং একবার এইটা কিন্তু দু একদিনের বিষয় নয়, NIA তদন্ত হলে এদের কিন্তু ভবিষ্যৎ খুব খারাপ। সেটাই যখন বেলেডাঙ্গাতে এরা অশান্তি করছিল, আমি সেদিনই বলেছি, যদি NIA এর হাতে এই তদন্ত যায়, NIA তদন্ত যদি করে, তাহলে কিন্তু এদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাবে, এরা কেউ জেল থেকে বেরোতে পারবে না। এখন যা পরিস্থিতি হয়েছে, শনিবার সকালবেলাতে, গতকাল সকালবেলায় 6 সদস্যের প্রতিনিধি দল বেলডাঙ্গা থানায় পৌঁছে গেছে। NIA এর কাছে এই সংক্রান্ত নির্দেশিকা যখন পাঠিয়েছে, NIA কে যখন বলেছে যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর তাদেরকে বলেছে যে তারা তদন্ত করার জন্য যখন তাদেরকে নির্দেশিকা পাঠিয়েছিল, তখন তদন্তকারীরা দল তারা এসে, তাদের 6 সদস্যের দল এসেছে থানায়, বেলডাঙ্গা থানায় এসে কেস ডায়েরি নিয়ে দেখেছে, অন্যান্য নথি খতিয়ে দেখছে। টানা দুদিন ধরে বেলডাঙ্গায় কেন অশান্তি হলো, এটা কি পরিকল্পিত ছিল? এই গোটা বিষয়টা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা এইটা নিয়ে যাচাই করছে, এই সংস্থাটা যাচাই করছে। এখনো পর্যন্ত এই ঘটনায় 4টে পৃথক মামলা রুজু হয়েছে এবং মূল অভিযুক্ত সহ 36 জনকে গ্রেপ্তার করা হয়েছে। NIA দের জিজ্ঞাসাবাদ করবে এবং NIA এর প্রতিনিধি দলে ফরেন্সিক বিশেষজ্ঞদেরকেও নিয়ে আসা হয়েছে। বুঝতেই পারছেন ঘটনাটাকে কত গুরুত্ব দিয়েছে। এবং কলকাতা হাইকোর্ট যখন বলেছে NIA কেন্দ্রীয় সরকার যদি চায়, স্বরাষ্ট্র মন্ত্রক যদি চায়, তাহলে NIA তদন্ত করতে পারে, এটা কলকাতা হাইকোর্ট এই নির্দেশ দিয়েছে। তখনই বোঝা গেছে যে এদের ভবিষ্যৎ কিন্তু খুব খারাপ হতে চলেছে। NIA তদন্ত শুধু NIA তদন্তই নয়, আমরা যা দেখতে পাচ্ছি যে এদের বিরুদ্ধে UAPA ধারায় মামলা রুজু করলো NIA। এদের আর জেল থেকে বেরোনোর কোনো পথ রইল না। UAPA ধারায় মামলা মানে দেশ বিরোধী কার্যকলাপ, সন্ত্রাসবাদ, ভয়ঙ্কর এই আইন। আগে পোটা ছিল, এখন পরে UAPA হয়েছে। এই ভয়ঙ্কর আইনের, এই ভয়ঙ্কর ধারায় এরা গ্রেপ্তার হয়েছে। এদের এখন জেল থেকে মুক্তি পাওয়া কার্যত অসম্ভব। কতদিন এরা জেলে থাকবে, কিভাবে থাকবে, এটা ভবিষ্যতে দেখা যাবে। এরা আদৌ জেল থেকে কবে বেরোবে এখনই এসব সম্পর্কে বলে দেওয়া নিশ্চিত নয়, বলে দেওয়া সম্ভব নয়। কারণ UAPA ধারায় যখন কাউকে গ্রেপ্তার করা হয়, এই 36 জন তো গেলই, এর সঙ্গে আরো কতজন যাবে যারা যুক্ত আছে, সেই তদন্ত করে যদি আরো কতজনের নাম যুক্ত হবে এখনই বলে দেওয়া সম্ভব নয়। সংখ্যাটা 100 ছাড়িয়ে যেতে পারে আমরা যা শুনতে পাচ্ছি। ফলে বেলডাঙ্গা মুর্শিদাবাদে এই যে পরিকল্পিত সন্ত্রাস, আর সেই সন্ত্রাসের মধ্য দিয়ে যে যারা মনে করছিল যে এই রাজ্যে সন্ত্রাসকারীরাই হচ্ছে, তারাই এই রাজ্যে দাপিয়ে বেড়াবে, তারাই শেষ কথা বলবে, আমরা বারবার বলেছি এটা নরেন্দ্র মোদীর সরকার চলছে। এখানে আপনি দেশ বিরোধী কার্যকলাপ করবেন, দেশের বিরুদ্ধে কোনো কাজ করবেন, আপনি একটা নির্দিষ্ট সম্প্রদায়ের লোক, আপনি মুসলমান সম্প্রদায়ের লোক বলে আপনি ছাড় পাবেন, এরকম কোনো সুযোগ নেই এখানে। এখানে আপনাকে কেউ জামাই আদর করবে না, এটা আপনাকে ভালো করে মাথায় রাখতে হবে। অন্যায় করলে হিন্দু হোক মুসলমান হোক, যেই অন্যায় করবে তারই শাস্তি হবে। সুতরাং আপনি মুসলমান বলে আপনি অন্যায় করলে আপনি আলাদা ছাড়পত্র পেয়ে যাবেন, আপনি সংখ্যালঘু কার্ড খেলবেন, ভিকটিম কার্ড খেলে আপনি আলাদা করে ছাড়পত্র পাবেন, সেই সুযোগ কিন্তু আর নেই। এটা আমরা বারবার বলেছি। তৃণমূল কংগ্রেস এদেরকে ব্যবহার করেছে। আমার বিশ্বাস এখন মুসলিম সম্প্রদায়ের মানুষের উপলব্ধি করা উচিত, তাদের এটা বোঝা উচিত। মুসলিম সম্প্রদায় এটা বুঝবে কিনা আমি জানি না। তাদেরকে যেভাবে ব্যবহার করলো এবং ব্যবহার করার পর মমতা ব্যানার্জি, এটা শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি প্রায়ই বলেন মুসলমানদেরকে মমতা ব্যানার্জি তেজপাতা মনে করে, খাদ্যে ব্যবহার করা হয় কিন্তু তাদের কোনো কাজ নেই। এই তৃণমূল কংগ্রেস এই মুসলমানদেরকে যে তেজপাতার মতো ব্যবহার করছে, তাদের যে আসলে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিচ্ছে, এটা আরেকবার বেলডাঙ্গার ঘটনা থেকে প্রমাণিত হলো। এবং এদেশে যারা মুসলমান, যারা দেশের মুসলমান, তাদেরকে আমি সাবধান করব, এই প্ররোচনায় আপনারা পা দেবেন না। মনে রাখবেন এটা নতুন ভারত, এই ভারতে আলাদা করে কাউকে তোষণ করা হবে না। অন্যায় করলে আপনি যে ধর্মের লোক হন, আপনি ভিকটিম কার্ড খেলে আপনি কিন্তু পার পাবেন না। অন্যায় করলে আপনি হিন্দু হন, আপনি মুসলমান হন, আপনি খ্রিস্টান হন, আপনি জৈন হন, দেশ বিরোধী কাজ করবেন, দেশের মধ্যে দাঁড়িয়ে অন্যায় কোনো কাজ করবেন, আপনার বিরুদ্ধে কড়া সাজা দেওয়া হবে, কড়া শাস্তি দেওয়া হবে। এটা হিন্দু হলেও হবে, মুসলমান হলেও হবে। মুসলমান বলে আপনি আলাদা কোনো রকম জামাই আদর আপনি পাবেন না। এইটা বেলেডাঙ্গার ঘটনায় প্রমাণিত হলো। তাই মুসলমান সমাজকে আমি আবার ভাবতে বলবো, 2026-এর বিধানসভা নির্বাচন দোরগোড়ায়, পশ্চিমবাংলায় পরিবর্তন নিশ্চিত। আর এই পরিবর্তনের দোরগোড়ায় দাঁড়িয়ে এ রাজ্যের যারা এ দেশের মুসলমান, তাদেরকে বলবো যে এই পরিবর্তনের পথে হাঁটবেন নাকি তার উল্টো পথে হাঁটবেন, নাকি দেশ বিরোধিতার কার্যের মধ্যে এক শ্রেণীর মুসলমান যেভাবে যুক্ত রয়েছে তাদের সঙ্গেই আপনারা পথ হাঁটবেন, তাদের সঙ্গে সুরে সুর মেলাবেন। ঠিক করতে হবে আপনাদেরকে, দেশের সঙ্গে না দেশের বিরুদ্ধে। আজকে আগামী দিনে বেলেডাঙ্গার যে ঘটনা, এই ঘটনা থেকে মুসলিম সমাজ শিক্ষা নেয় কিনা আমাদের সেদিকে নজর থাকবে। আমাদের নজর থাকবে যে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি এই বেলডাঙ্গার ঘটনার পর যখন তাদেরকে সমর্থন জানিয়েছিল, আজকে NIA-তে এরা যখন গ্রেপ্তার হচ্ছে, UAPA ধারায় তাদের বিরুদ্ধে যখন মামলা হলো, তখন মমতা ব্যানার্জি এদেরকে রক্ষা করার জন্য রাস্তায় নামে কিনা আমাদের সেটাও দেখার ব্যাপার আছে। আমরা সেদিকে নজর রাখবো।
আপনারা নজর রাখবেন নিউজ নয়া ভারতের দিকে। আর আমার দর্শক বন্ধুদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লিঙ্ক কমেন্ট বক্সে আপনারা আপনাদের মতামত দিন, লাইক দিন। আপনাদের মতামতই হচ্ছে আমাদের চলার পথের পাথেয়। ফলে আপনারা আমাদের চ্যানেলের নিউজগুলোকে আপনারা শেয়ার করুন আর আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন, সঙ্গে থাকুন নিউজ নয়া ভারতে। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। আর আজকে চললাম দক্ষিণ ভারতে, দক্ষিণ 24 পরগনার ডায়মন্ডে এসেছি একটা সনাতনী কর্মসূচিতে যোগ দিতে। আর দর্শকদেরকে বলে রাখি, আগামী 8ই ফেব্রুয়ারি বিকেল 5টায় বেহালাতে বিরাট বড় আমাদের যে কর্মসূচি আমরা যেটা নিয়েছি, বন্দে মাতরম এর 150 বছর, সেই 150 বছর উপলক্ষে আলোচনা সভা বিকেল 8টায় বেহালা এবং তার আশেপাশ অঞ্চলের সমস্ত আমার দর্শকদের আপনাদের নিমন্ত্রণ রইল আগামী 8ই ফেব্রুয়ারি বিকেল 5টায়। ভালো থাকবেন, সঙ্গে থাকুন নিউজ নয়া ভারতের। নমস্কার।